আপনি কি মনে করছেন সারা বিশ্বে যা চলছে জলুন আল্লাহ ছেড়ে দিবেন সব একটা সময়ের ব্যাপার সময় কত সময় চলে গেছে এক সময় ছিল যুগ তখন মনে হতো ফেরাউনি সব ও বলতো আনা রক্ত আলা আমি এই পৃথিবীর মহান রব সে বলতো ওই জাদুঘরে দেখবেন ওর সুট পড়ে আছে দেহে আছে না ফেরাউন যখন দলবল নিয়ে বের হয়ে যাচ্ছে মূস ইসলামের কর্মকে ধাওয়া করার জন্য সুরা দুখানের মধ্যে আছে আল্লাহ বলছেন যে তাদের স্মরণে যখন ফেরাউন এবং তার দলবল ডুবে মরল ওদের এই মর্মান্তিক মৃত্যু দেখে আকাশ এবং জমিনের কেউ এক ফোটা পানিও ফেলে এই একটা কোরআনে আছে সুরা দুখানের মধ্যে আছে একটা সময় ছিল নমরুদের যুগ মনে হতো সেই সব কিছু এখন তার অস্তিত্ব আছে কেউ তার নামও মনে রেখেছে একটা সময় আজ জাতি ছিল আজ জাতি এগুলো রূপকথা নয় এগুলো গান গল্প নয় এগুলো সত্য ঘটনা কোরআনে আছে এগুলোর এক একটা বর্ণ সত্য সারা পৃথিবী মিথ্যা হতে পারে কোরআন সত্য আজ জাতি ছিল দেহে অনেক বড় বড় বিশাল বিশাল তারা বলতো মা না মিন্না বিন না কৌবা আমাদের যে শক্তিশালী আর কে আছে তারা বলতো আল্লাপাক ঝড় দিয়ে উড়িয়ে দিয়েছেন তাদের অস্তিত্ব আছে সময়ের ব্যাপার দেখেন সময় বদলাচ্ছে সব পরিবর্তন একটা ছিল সামুদ সামুদ জাতি ছিল অনেক সমান লম্বা পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো ওদের অস্তিত্ব আছে আল্লাপাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে একটা জাতি ছিল সাদুম জাতি সাদুম এদেরকে বলা হয় কমেল সমকামী হোমো সেকচুয়াল মানে নারী নারীতে জেনা করতো পুরুষ পুরুষে জেনা করতো আমরা বলছি কিন্তু এখন এদের সংখ্যা দিন দিন বাড়ছে সমাজে এবং এটা কি আমাদের একটা বড় আলাপতাম বলেছেন আমি আমার মধ্যে ভয় পাই বিষয় এক নাম্বার ভয় পাই আমার উন্মত রিয়া করবে রিয়া লোক দেখানো আমল করবে দুই নাম্বার ভয় পাই আমার উন্মত মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে আমার উন্মত মূর্তি পূজা করবে নবী সাল্লাল্লাহু কথা আবিসা আছে দেখে নিয়ে তিন নাম্বার তিনি বলেছেন আমি ভয় পাই আমার উন্নতের উপরে যা আমার উন্নতের একটা অংশ সমকামী হয়ে যাবে এবং দিন দিন এটা বাড়ছে একটা কম ছিল সাদুম জাতি সাদুম এরা ছিল জর্ডান যে দেশটার নাম আছে জর্ডান এই জর্ডানের পাশে একটা সাগর আছে ডেটসি বা মৃত সাগর এখানে ওরা বসবাস করত এরা হোমসেক্সুয়াল ছিল তারা তখন বলতো আমরা পবিত্র এ আসে আমাদেরকে শাস্তি দিবে হে তুমি যদি পারো আল্লাহর শাস্তি নিয়ে আসো এরকম করে বলেছলো যদি পারো আল্লাহর শাস্তি নিয়ে এসে দেখাও আল্লাহ রাব্বুল আলামিন দুই জন ফেরেশতাকে পাঠিয়েছিলেন জিবরাঈল মিকায় ওই জায়গাটাকে পাখা দিয়ে তুলে আসমানে উঠিয়ে আবার জমিনে ধসিয়ে দিয়েছে এটা রূপকথা নয় এটা কোরআনে বলা আছে ওদের অস্তিত্ব তো এখন আছে নাই ওই সাগরটার অস্তিত্ব আছে ওই সাগরে কোনো মানুষ ডোবে না ওখানে কোনো প্রাণের অস্তিত্বই নাই এমনভাবে আল্লাহ ধ্বংস করেছে আমি বলছি সব সময়ের ব্যাপার দেখেন কম এ নূর নামের কম আছে এখন নাই আজ সামুদ ম্যালিয়ানের কম মানুষকে ছিনতাই করত মাপে কম দিত এবং মানুষকে খুব বেশি বেশি পিটাতো মানুষকে মারত খুব কঠিন ভাবে এখন কিন্তু এই সুন্নত চলছে মানুষকে কঠিনভাবে মারা হয় তো এই এবং আলী সেই কম প্রথম কম যাকে আল্লাহ পৃথিবীতে ভূমিকম্প দিয়ে ধসিয়ে দিয়েছে এদের অস্তিত্ব কি এখন আছে নাই আমি বলতে চাচ্ছি যে জুলুম জালেম মাসদুম এগুলো চিরস্থায়ী নয় আপেক্ষিক বিষয় একটা সময় যাচ্ছে আরেকটা সময় আসবে আবার এই সময় চলে যাবে আরেকটা সময় আসবে পৃথিবী এভাবে চলতেই থাকে এর মধ্যেই পরীক্ষা এর মধ্যেই দুনিয়ার জীবনে পরীক্ষা আপনার আপনাকে আমাকে হকের উপর থাকতে হবে সলাদ করতে হবে কুরআন সন্না মেনে চলতে হবে পারিবারিক আংশ ঠিক করতে হবে সবকিছু জাহিনিয়াতে ডুবে গেলেও আপনাকে ঠিক থাকতে হবে এটাই পরীক্ষা তে আমাদের মাছ আছে বলেই কোনো জালেম পার পাবে না পার পাবে কোন মাজদুম এর অধিকার খর্ব হবে না কে আমাদের মাঠে তার অধিকার তাকে পুষিয়ে দেয়া হবে এই পৃথিবীটা চূড়ান্ত হিসাব নিকাশের জায়গা নয় আমরা যারা এটা মনে করছি যে হতাশ হয়ে গেলাম আমরা মুসলিমদের আছে কি হয়ে গেল আমরা এখন পৃষ্ঠ করছি আমাদের শিক্ষা ক্ষেত্রে দুর্বলতা আমরা অর্থনৈতিক ক্ষেত্রে দুর্বল হয়ে যাচ্ছি মুসলিমদের মধ্যে ঐক্য নাই হ্যাঁ আমাদের আমাদেরকে ইসলামের সবগুলো ডমিনেট করছে সবদিকে মনে হচ্ছে যেন কোন ঠাসা না কিন্তু আল্লাহ আল্লাহর পছন্দ করে বলছি যে এই সময়টা চিরস্থায়ী হবে না আল্লাহ পাক লিখে রেখেছেন কিভাবে প্রেক্ষাপট পরিবর্তন হবে কার মাধ্যমে হবে কিভাবে হবে অল্লাহ আলাম আমরা জানি না এতটুকু আমরা জানি যে এগুলো চিরস্থায়ী নয় অতএব মুসলিমরা কখনো হতাশ হবে না কি হবে না 好大说白了